প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester দর্শন মাইনরের একটি গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে পার্থক্য লেখো। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যেসব প্রতিবাদী ধর্মমতের উদ্ভব ঘটে তাদের মধ্যে সর্বাধিক জনপ্রিয় ছিল বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম। দুটি ধর্মমতের মধ্যে বেশ কিছু বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। 1 নম্বর পয়েন্ট, জৈনরা শুধু জীবে নয় জড়বস্তুতেও আত্মার অস্তিত্ব স্বীকার করেন। পক্ষান্তরে বৌদ্ধ ধর্মে আত্মার অস্তিত্বকে অস্বীকার করা হয়েছে। 2 নম্বর, বৌদ্ধ ধর্মে মোক্ষ বা নির্বাণ লাভের প্রশ্নে কঠোর কৃচ্ছ সাধনের বিধান দেওয়া হয়েছে। অপরদিকে বৌদ্ধ ধর্মের প্রবর্তক বুদ্ধদেব কঠোর কৃচ্ছ সাধন ও বিলাসবহুল এই দুই উগ্রপন্থার বিরোধী ছিলেন। তিনি ছিলেন মধ্যমপন্থা বা মধ্যপন্থার পক্ষপাতী। নেক্সট পয়েন্ট, জৈন ধর্ম পূর্ব থেকে প্রচলিত ছিল। মহাবীর জৈন ধর্মগুরু বা তীর্থঙ্করদের মধ্যে 24তম তীর্থঙ্কর ছিলেন। অপরদিকে গৌতম বুদ্ধই সর্বপ্রথম বৌদ্ধ ধর্ম প্রবর্তন করেন। নেক্সট পয়েন্ট, বৌদ্ধ ও জৈন উভয় ধর্মমতই অহিংসা নীতির ওপর স্বপ্রতিষ্ঠিত। জৈনরা অহিংস নীতি প্রয়োগের ক্ষেত্রে পুরোপুরিভাবে চরমপন্থী। শুধুমাত্র পশুপক্ষী বা প্রাণীই নয়, উদ্ভিদ, জল, অচেতন পদার্থ সম্বন্ধেও অহিংসা নীতির কথা জৈন ধর্মে বলা হয়েছে। পক্ষান্তরে বৌদ্ধ ধর্মে একমাত্র জীব সম্পর্কে অহিংসা নীতির কথা বলা হয়েছে। নেক্সট পয়েন্ট, সম্বন্ধী ও নির্বাণের মধ্যে দিয়ে মনের ও বুদ্ধিবৃত্তির বিকাশের ওপর বৌদ্ধ ধর্ম গুরুত্ব আরোপ করে। অপরদিকে জৈন ধর্ম মতে একমাত্র জিতেন্দ্রিয়তা ও নিরাসক্তির দ্বারাই সিদ্ধিলাভ সম্ভব বলে ঘোষণা করা হয়। নেক্সট পয়েন্ট, সংঘ বৌদ্ধ ধর্মের অপরিহার্য অঙ্গ, কিন্তু জৈন ধর্মের সংঘের কোনো স্থান নেই। নেক্সট পয়েন্ট, বৌদ্ধরা হীনযান ও মহাযান এই দুটি প্রধান সম্প্রদায়ে বিভক্ত। পক্ষান্তরে জৈনরা দিগম্বর ও শ্বেতাম্বর এই দুই সম্প্রদায়ে বিভক্ত। নেক্সট পয়েন্ট, বৌদ্ধ ধর্ম পালনে গৃহীত যে স্বাধীনতা লক্ষ্য করা যায়, জৈন ধর্ম পালনে সেই স্বাধীনতা অন্তর্হিত। একমাত্র সন্ন্যাসীর পক্ষেই জৈন ধর্মের সব নির্দেশ পালন সম্ভব। পক্ষান্তরে বুদ্ধদেব নির্দেশিত ধর্ম পালনে যে কোনো গৃহীত অষ্টাঙ্গিক মার্গের মতো কিছু নৈতিকতা পালন করতে হয় মাত্র। নেক্সট পয়েন্ট, জৈন ধর্ম কালক্রমে কিছু ব্রাহ্মণ ধর্মের বহু আচার অনুষ্ঠান আত্মীকরণ করে এবং হিন্দু দেবদেবীর মাহাত্ম্য স্বীকার করে হিন্দু ধর্মেরই একটি অঙ্গরূপে পরিণত হয়। অপরপক্ষে বৌদ্ধ ধর্ম তার স্বতন্ত্রতা নিয়ে ব্রাহ্মণ্যবাদের বিরোধী অবস্থানে দৃঢ় থাকে। পরিণতিতে এই ধর্ম ভারত নয়, বহির্ভারতেও স্থায়ী হয়। উপসংহার, ভারতে প্রায় সমকালে একই প্রেক্ষাপটে গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের উত্থান ঘটে। জৈন ধর্ম আজও ভারতে বিদ্যমান, কিন্তু বৌদ্ধ ধর্ম তার স্থান ধরে রাখতে পারেনি।